দেখতে পাচ্ছি জনগণ খুবই ভয়ঙ্কর রূপে খেপেছে রাষ্ট্রপতি ও সেনা প্রধানের বিরুদ্ধে এবং তাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয় প্রশাসন। দেখতে পারবে
কোটি কোটি মানুষের চোখ দুজন মানুষের প্রতি, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু আর একজন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এদিকে আজ গভীর রাতে রাষ্ট্রপতি ও সেনাপ্রধান কঠিন তোপের মুখে পড়েন, পদত্যাগ করতে বাধ্য হন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। শিক্ষার্থী জনগণ আবারও ভয়াবহ রূপ নিয়েছে, সারা দেশে সেনা শাসন শুরু। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সমন্বয়কারীরা মানে এরা যে কত বড় ফ্যাসিস্ট হয়ে গেছে, আর এদের হৃদয় আবু জাহিলের হৃদয় হয়ে গেছে ভাই। হ্যাঁ, কেন জানি মনে হচ্ছে আল্লাহ ওদের হৃদয়ের ভিতরে আপনার সিল মেরে দিছে।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
স্টুডেন্টরা ঢাকা এসে শাহবাগ ব্লকেট করছে, এই যে জবির স্টুডেন্টরা এইটা ব্লকেট করছে, ওইটা ব্লকেট করছে, তাদের উপর আবার আপনারা লাঠিচার্জ করছেন। আবার একই সরকারের দ্বিচারিক ভূমিকা আমরা বিভিন্ন জায়গায় দেখছি। তো এখানে তো মানুষের মধ্যে মানুষের মধ্যে লাগালাগি শুরু হয়েছে রাত্রেবেলা। একজন বাবা তার সন্তানের দম বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট করতেছিল যে আপনারা ছেড়ে দিন, আমার বাচ্চাটা 7 মাসের মইরা যাবে। কিন্তু স্টুডেন্টরা বলতেছে ভাই আমাদের কিছু করার নাই। কেন?
বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আসলে আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ ওনার কোনো চেহারা বা ওনার কোনো বক্তব্য আমরা কিন্তু এখনো পর্যন্ত শুনতে পাইনি।
ওয়াকারুজ্জামান আওয়ামী লীগ, সে খুনি Sheikh Hasina নিয়োজিত আওয়ামী লীগের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের টার্গেট কি? আজকে আমরা তার টার্গেটের অদ্যপান্ত সূত্র মিলিয়ে ফেলব। ওয়াকারের পরিবারও Sheikh Hasina র পরিবারের মতো ঘৃণিত, ধিকৃত, নিন্দিত হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ, এই সিদ্ধান্ত আপাত দৃষ্টিতে যতটা নাটকীয়, বাস্তবে তা ছিল বহুদিনের প্রস্তুতির ফল।
দর্শক বন্ধুরা, ব্রেকিং news, ব্রেকিং news. বর্তমান আপনার ঢাকা শহরে ছাত্রলীগের মহাতাণ্ডব। আপনার অন্তর্বর্তীকালের সরকার নিষিদ্ধে বর্তমান ছাত্রলীগ নেমে উঠেছে ঢাকার রাজপথে আনাচে কানাচে।
হ্যাঁ, এখন প্রতিনিয়তই ঢাকার রাজপথে আন্দোলন হয়, মিছিল হয় এবং তাণ্ডব হয়। আপনারা জানেন গত কিছুদিন আগে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন কিন্তু আবারও ঢাকার রাজপথ উত্তাল হয়, আন্দোলন হচ্ছে। দর্শক শ্রোতা, এখন কিন্তু সেনাপ্রধান এবং আমাদের দেশের যে বর্তমান রাষ্ট্রপতি, ওনারা অনেক আতঙ্কের মুখে পড়েন এবং বিপদে পড়েন। তাদের পদত্যাগ এবং তাদেরকে যাতে নিষিদ্ধ করা হয়, এইটাও কিন্তু এখন বর্তমানের অনেক জনগণ চাচ্ছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক পরিস্থিতি যে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে এবং ক্ষমতার চেয়ারটি নিয়ে রীতিমতো টানাটানি হচ্ছে, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সব কিছু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমাদের আজকের এই একটি ভিডিও দেখলে। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
দেশের নানান ধরনের ডামাডোল, নানান ধরনের ঘটনার মধ্যে একটি বিষয় অন্তত কোটি কোটি মানুষের চোখ দুজন মানুষের প্রতি, একজন আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু আর একজন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
মানুষের মনে নানান ধরনের গুঞ্জন, মুখে মুখে নানান ধরনের গুজব, নানান ধরনের প্রশ্ন, ফিসফিসানি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি হতে যাচ্ছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করতে যাচ্ছেন অথবা তার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। এবং সাম্প্রতিক সময় অর্থাৎ গত 3 দিন ধরে এই গুঞ্জনটি প্রকট আকারে ধারণ করেছে, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সরকার এখনই এরকম একটি সিদ্ধান্ত নেবে মানুষের ধারণার বাইরে ছিল। যখন এই ঘটনাটা ঘটলো তারপর থেকেই এই দুই ব্যক্তি সম্পর্কে নানান ধরনের গুঞ্জন। তো 3 দিন আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বঙ্গভবনে গিয়েছিলেন, এটা সত্য কথা। এটিকে কেন্দ্র করে একটি পক্ষ বলার চেষ্টা করছেন তিনি সামরিক কু ঘটানোর জন্য সেনা সমাবেশ ঘটিয়েছিলেন বঙ্গভবনে। কারা এই বিষয়টি বলছেন? যারা সেনা প্রধানকে যে কোনো হোক চাকরিচ্যুত করাতে চান। সেনাপ্রধান Sheikh Hasina নিয়োগকৃত, তাকে দিয়ে বিশ্বাস নেই, তিনি যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন, তাই এখনই সময় তাকে বরখাস্ত করার। তারা বলছেন যে জেনারেল ওয়াকার সামরিক কু ঘটানোর জন্য এই কাজটি করেছেন। তবে সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তাদের প্রবল আপত্তির মুখে তিনি সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। আরেকটি পক্ষ বলছেন যে তাকে বরখাস্ত করার যাবতীয় কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছিল, সেভাবে সরকারের প্রস্তুতি ছিল। প্রস্তুতির অংশ হিসেবে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে একটি চিঠি নাকি রাষ্ট্রপতি দপ্তরে গেছে, যেটা সেনা প্রধানকে চাকরিচ্যুত করার জন্য এবং সেখানে রাষ্ট্রপতি যাতে স্বাক্ষর করা হয়। এই কথা শুনে, এটি পুরনো কথা, তারপরেও আমি একটু মেলানোর জন্য আপনাদের সামনে তুলে ধরছি বিষয়টা আসলে কি। তো এই বিষয়টি যখন সেনাপ্রধান জানতে পারলেন, তার পক্ষ হয়ে বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান সহ 10th ডিভিশনের জিওসি সহ আরো কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এটি ঠেকানোর জন্য বঙ্গভবনে যান এবং একটা সময় সেনাপ্রধান নিজেই তাদের সঙ্গে যুক্ত হন। তারা সেখানে উপস্থিত হয়ে রাষ্ট্রপতিকে কনভিন্স করেছেন যাতে ওই চিঠিতে স্বাক্ষর করা না হয় এবং তারা সেটি সফল হয়েছেন। অর্থাৎ এই দুই ঘটনার যেটিই হোক, কিছু একটা ঘটেছে, এটা নিশ্চিত, এবং কিছু একটা যে ঘটবে, কিছু একটা ঘটতে চলেছে, এটা মানুষ দীর্ঘদিন ধরে আশঙ্কার মধ্যে রয়েছে। এখন বিষয় হচ্ছে কি যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ দ্বারা নির্বাচিত, এটা আমরা সবাই জানি। তাই সরকারের সব পক্ষের থেকে তাকে সন্দেহের দৃষ্টিতে রাখা হয়েছে, খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক একটি বিষয়। এবং যার কারণে সরকারের আশীর্বাদ পুষ্ট যে রাজনৈতিক দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তার নেতারা অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আমরা তো প্রকাশ্য দেখলাম যে বঙ্গভবন ঘেরাও করা হলো তার অপসারণের জন্য। পরবর্তীতে বিএনপির প্রবল আপত্তির মুখে সেই বিষয়টি ঠেকানো গেছে, কিন্তু পুরোপুরি যে তিনি নিশ্চিন্ত অবস্থা আছেন নিশ্চয় তা নয়।
আর সেনাপ্রধান করেছেন উভয় সংকটে, এটিও পুরনো কথা। আওয়ামী লীগের একটি বড় অংশ 80% নেতাকর্মী মনে করেন যে তিনি বিট্রে করেছেন Sheikh Hasina র সঙ্গে এবং তিনি এই সরকারের হয়ে কাজ করছেন। অর্থাৎ আওয়ামী লীগের একটি বড় অংশের চোখে যেমন তিনি চক্ষুশূল, ঠিক একইভাবে আবার সরকারের মধ্যকার একটি প্রভাবশালী বড় অংশের সন্দেহের মধ্যে সেনাপ্রধান যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারেন, যে কোনো সময় সামরিক কু করে তিনি বর্তমান সরকারের বিদায় দিতে পারেন বা নিজের হাতে ক্ষমতা নিয়ে নিতে পারেন।
আসলে ভাই কিছু কিছু ঘটনা ভাষায় আসলে প্রকাশ করা যায় না, কিছু কিছু মুহূর্ত বলে আসলে কাউকে বোঝানো যায় না। ভাই আপনার হাত দুইটা ধরি, আপনাদের পায়ে ধরি ভাই, আমার বাচ্চাটা মারা যাচ্ছে, প্লিজ জ্যামটা ছোটাই দেন, 5টা মিনিটের জন্য রাস্তাটা খালি করে দেন প্লিজ ভাই, আমার 7 মাসের বাচ্চাটা ভাই মারা যাবে ভাই। আপনাদের কি বাসায় মা বোন নেই? আপনাদের কি পরিবার প্রিয়জন নেই? প্লিজ ভাই আপনাদের হাত জোর করে বলতেছি, অন্তত 5 মিনিটের জন্য রাস্তাটা খালি করে দেন, আমার 7 মাসের বাচ্চাটা মারা যাচ্ছে ভাই। এই হচ্ছে আমাদের বাংলাদেশের নতুনত্ব, এই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের তাদের মানে অবস্থান। বুঝতেছেন তো এটা কত বড় স্বৈরাচার হয়ে গেছে। আসলে একটা মানুষ কতটা নিষ্ঠুর হৃদয়ের মানুষ হলে বা কতটা কঠিন ব্যক্তিত্ব হলে তারা মানে এই স্টেপগুলো নিতে পারে বলেন তো। আচ্ছা আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা তো সাধারণ জনগণ, সেখানে যদি মানে ওই ভাইটার জায়গায় যদি আপনি নিজে থাকতেন তাহলে আপনি কি করতেন বলেন তো ভাই? আমি আপনাকে প্রশ্ন করতেছি, আপনি নিজে কি করতেন বলেন? এই সমন্বয়কারীরা মানে এরা যে কত বড় ফ্যাসিস্ট হয়ে গেছে, আর এদের হৃদয় আবু জাহিলের হৃদয় হয়ে গেছে ভাই। হ্যাঁ, এদের হৃদয় আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, সত্যি বলতেছি, তবে তুমি ভুল হলে মাফ করো, এদের হৃদয় ভাই আবু জাহিলের মতো আপনার হৃদয় হয়ে গেছে, কঠোর হয়ে গেছে। কেন জানি মনে হচ্ছে আল্লাহ ওদের হৃদয়ের ভিতরে আপনার সিল মেরে দিছে। আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ বলছে না যে এক শ্রেণীর মানুষের হৃদয়ের ভিতরে আল্লাহ সিল মেরে দিবে, যাদের হৃদয় মনে করেন বিবেক কাজ করবে না, মানুষের জন্য কোনো ফিলিং কাজ করবে না, আল্লাহর জন্য কোনো ই কাজ করবে না, দিনের জন্য কোনো ই কাজ করবে, তিনি দুনিয়াতে কেন আসছে কোনো কিছুই কাজ করবে না, তার একটাই থাকবে দুনিয়া এবং দুনিয়া। তিনি নানান কুকর্মের সাথে জড়িত থাকবে, নিজেকেই মনে করেন সিংহ মানবে, সেরা মানবে, সবাইকে তুচ্ছ মনে করবে। বর্তমান এই সমন্বয়কারীদের এইদিকেই তো মনে করেন মিলে যাচ্ছে রে ভাই, বলেন নাকি ভুল বললাম ভাই? দেখেন একটু সমীকরণ কিন্তু সেই দিকেই কিন্তু কথা বলতেছে, আকার ইঙ্গিত, তাই না?
এই সরকার আসলে আর কত ফ্যাসিস্ট হলে নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিবে? আজকে যদি 5 মিনিটের বিনিময় এই বাচ্চার যদি কিছু হয়ে যায়, এটার দায়ভার কি ডক্টর ইউনূস নিবে? এই আন্দোলনকারীরা নিবে? আচ্ছা, তারা যদি 5 মিনিটের জন্য এই অ্যাম্বুলেন্সটাকে যেতে দিত, তাহলে কি এমন ক্ষতি হয়ে গেত বলেন তো? মানে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেত তাদের বলেন তো? আজকে তো আপনি শুধু এই অ্যাম্বুলেন্সকারীকে দেখলেন, না জানি এরকম আরো কত কত মানুষ আপনার রাস্তাঘাটে জ্যামের ভিতরে পইড়া তার আত্মীয় স্বজনের শেষ নিঃশ্বাস এই জ্যামের ভিতরেই শেষ। এগুলা কি এখন পর্যন্ত খুনিকারী নয় বা এই খুনি ব্যক্তিরা নয়? এগুলা মানুষকে নির্যাতন, নিপীড়ন এবং ছলে বলে কৌশলে মানুষকে হত্যা করে যাচ্ছে প্রতিনিয়ত।
বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আসলে আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ ওনার কোনো চেহারা বা ওনার কোনো বক্তব্য আমরা কিন্তু এখনো পর্যন্ত শুনতে পাইনি। বিশেষ করে পবিত্র ঈদ উল ফিতরের জামাত ওনার কিন্তু পড়ার কথা ছিল প্রধান উপদেষ্টার সাথে, যদিও উনি বাংলাদেশের সর্বোচ্চ হাই লেভেলের পাওয়ারে উনি থাকেন এবং কি উনি কিন্তু ঈদগাহে এসেই কিন্তু নামাজ পড়ার কথা ছিল, কিন্তু ওনাকে আমরা ঈদগাহে দেখিনি। আমরা যতটুকু জানতে পেরেছিলাম তখন তারা বলেছিল যে নিরাপত্তার স্বার্থে আপনার রাষ্ট্রপতি বঙ্গভবনেই নামাজ আদায় করবেন। তো যাই হোক, গেল আপনার রোজার ঈদের কথা, কিন্তু কুরবানি ঈদ কিন্তু চলে আসতেছে। বিশেষ করে আজকে অনেক মাস ধরে কিন্তু আমরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে মিডিয়ার সামনে আসতে দেখিনি, বা উনি গণভবনে রাষ্ট্রপতি আছে কিনা এটাও এখন সন্দেহের বিষয়। এটা আমি একজন ব্যক্তিগত আমার ব্যক্তি মতামত, কারণ আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটি আমার জানতে ইচ্ছে হয় এবং এদেশের মানুষেরও আমার মনে হয় এটি জানার ইচ্ছা রয়েছে যে আমরা তো কয়েক মাস যাবৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে মিডিয়ার সামনে আসতে দেখিনি বা ওনার কোনো বক্তব্য কিন্তু আমরা শুনিনি। কারণ রাষ্ট্রপতি হচ্ছে এদেশের সর্বোচ্চ পাওয়ারে থাকে, উনি এখন যা চাইবে বাংলাদেশে তাই কিন্তু হওয়ার কথা। কিন্তু ওনাকে কি আপনার জিম্মি করা হয়েছে বা উনি কি বাংলাদেশে আছে কি না, এটাও কিন্তু আমরা এখনো নিশ্চিত না। কিন্তু আদৌ ওনার সাথে কি হচ্ছে বা উনি জাতির সামনে আসতেছে না কেন, যা করার সব উপদেষ্টারাই করতেছে, তাহলে রাষ্ট্রপতির কাজ কি? রাষ্ট্রপতি তো এদেশের সর্বোচ্চ পাওয়ারে থাকে এবং দেশে সরকার না থাকলে এটির সংকট মোকাবেলা কিন্তু রাষ্ট্রপতিই করে। কিন্তু এরকম কোনো ভূমিকা কিন্তু আমরা এখনো পর্যন্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের দেখিনি বা উনি মিডিয়াতে এসে কোনো কথাও বলেনি। ওই যে এক সময় আমরা শুনেছি বা উনি বলেছিল, একজন সাংবাদিক ওনার কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিল যে প্রধানমন্ত্রী Sheikh Hasina উনি কি পদত্যাগ করেছিল কিনা বা আপনার কাছে এরকম কোনো পদত্যাগপত্র পাঠিয়েছিল কিনা, আপনার কাছে কি সেটি আছে? তখন উত্তরে উনি বলেছিলেন যে উনি তো আমার সাথে দেখাও করে যায়নি বা আমার কাছে এরকম কোনো পদত্যাগপত্র দিয়ে যায়নি। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে বলা হয় যে একজন সরকারের অনুপস্থিতিতে রাষ্ট্রের দায়িত্ব নেওয়াকে বলে অন্তর্বর্তীকালীন সরকার। যেমন একজন চেয়ারম্যান 10 দিনের জন্য ছুটিতে যাবে বা 20 দিনের জন্য সে দেশের বাইরে সফরে যাবে, তার তার অনুপস্থিতিতে যেই লোককে দায়িত্ব দিয়ে যাবে তাকেই বলা হয় এরকম অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হোক আর যাই হোক, এটাকে বলা হয়। কিন্তু এই উপদেষ্টার কোনো এখতিয়ার নাই রাষ্ট্রের কোনো আপনার আইন পরিবর্তন করা অথবা রাষ্ট্রের কোনো কিছু পরিবর্তন করার কিন্তু সুযোগ এই উপদেষ্টাদের থাকে না। কিন্তু তারা কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে তারা সেটিই করতেছে, মানে সবকিছুই তারাই পরিবর্তন করতেছে, যেখানে যা হচ্ছে তারাই সবকিছু করতেছে। কিন্তু যে মূল রাষ্ট্রের মালিক বা যাকে আমরা বলে থাকি সর্বোচ্চ পাওয়ারে থাকে রাষ্ট্রপতি, উনাকে দিয়েও কিন্তু কোনো কিছু করানো হচ্ছে না বা উনাকে আমরা এখনো মিডিয়ার সামনে দেখতেও পাচ্ছি না। এর কারণে কিন্তু আমাদের অনেকেরই মনের মধ্যে একটি প্রশ্ন জাগতে পারে যে আসলে রাষ্ট্রপতি কি বঙ্গভবনে আছে কিনা, না উনি বাংলাদেশেই নাই। যদিও এটি আমার ব্যক্তিগত মতামত, আমি অবশ্যই বলবো আমার ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন হয়তো আপনাদের মতামত আমার সাথে মিল থাকতে পারে, যেহেতু আমি এই বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন। এখনো পর্যন্ত রাষ্ট্রপতির কোনো চেহারা আমরা দেখতে পেলাম না, কারণ আপনারা এটাও জানেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু উনি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের একজন লোক এবং কি উনি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক এবং কি উনি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের একজন সদস্য, আওয়ামী লীগ পরিবারের। তো ওই ক্ষেত্রে উনি যেহেতু রাষ্ট্রপতি হয়েছেন, ওই সুবাদেও কি ওনার সাথে কোনো ভিন্ন আচরণ করা হচ্ছে কিনা, বা যেহেতু Sheikh Hasina ই বাংলাদেশে নাই তো ওনাকে কেন সামনে আনা হচ্ছে না, বা রাষ্ট্রীয় বিভিন্ন কাজে উনাকে কেন দেখা যাচ্ছে না, এটা কিন্তু আমাদের জনমনে একটি প্রশ্ন।
সাথে কি হয় জবির স্টুডেন্টদের সাথে, সেখানে তোমরা মনে করছো রাতের বেলা রাস্তা বন্ধ করে রাখবা, দিনের বেলা রাস্তা বন্ধ করে রাখবা। ভাই দেখেন, এগুলা বিরক্তিকর একটা পর্যায়ে চলে গেছে, বিরক্তিকর। এই ছাত্রছাত্রীরা ভাবে যে এরা হাসপাতাল সার্জিসদের মতন রাস্তায় নামলে তোরা রাজুতায় বলে ডাক দিলেই মনে হয় দাবি দাওয়া আন্দোলন রাত্রে রাত্রে অনেক কিছু হয়ে যাবে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। আচ্ছা, এগুলো কি হচ্ছে? তোমরা আন্দোলন করবা 1.5 মাস ইনস্টিটিউট করছো, আরো 1.5 মাস করো, তুমি শিক্ষার্থী, এখন তুমি রাস্তার মধ্যে ব্লকেট দিয়ে রাখবা। তোমরা রাস্তা, ঢাকা শহর তোমাদের বাবার দিনের জায়গা, যার যেখানে মন চায় যা খুশি করবা। আন্দোলনের নাম নিয়ে সাধারণ মানুষ আর কত সহ্য করবে ভাই? এখন তো ছাত্র আর জনতার মধ্যে লাগাই দিছে। আমি মনে করি এটার পিছনেও সরকারের একটা ভূমিকা আছে। সরকারের নির্বিকার থাকাটা এখানে প্রধান ভূমিকা। তারা যেহেতু আন্দোলন করতেছে, তাদেরকে আপনারা যখন যেখানে আন্দোলন হচ্ছে সেটার সাথে কমিউনিকেশন করেন, এদের কি লাগবে না লাগবে যতটুকু দেওয়ার, যতটুকু যৌক্তিক ততটুকু দেন। কিন্তু এই যে সারা বাংলাদেশ থেকে নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা ঢাকা এসে শাহবাগ ব্লকেট করছে, এই যে জবির স্টুডেন্টরা এইটা ব্লকেট করছে, ওইটা ব্লকেট করছে, তাদের উপর আবার আপনারা লাঠিচার্জ করছেন। আবার একই সরকারের দ্বিচারিক ভূমিকা আমরা বিভিন্ন জায়গায় দেখছি। তো এখানে তো মানুষের মধ্যে মানুষের মধ্যে লাগালাগি শুরু হয়েছে রাত্রেবেলা। একজন বাবা তার সন্তানের দম বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য নার্সিং স্টুডেন্টদেরকে রিকোয়েস্ট করতেছিল যে আপনারা ছেড়ে দিন, আমার বাচ্চারা 7 মাসের মইরা যাবে। কিন্তু স্টুডেন্টরা বলতেছে ভাই আমাদের কিছু করার নাই। কেন? মানে রাজপথে মানুষ মরে যাবে, উপদেষ্টারা বাড়িতে আরামে ঘুমাবে। অথর্ব কয়েকজন উপদেষ্টা আছেন যারা এই সেক্টরগুলো সামলাচ্ছেন। যদি না পারেন ছেড়ে দেন। আন্দোলন দাবি দেওয়া হবে, এটা নিয়ম, কিন্তু সেটাকে আপনি ট্যাকেল করার কৌশল প্রতিষ্ঠানগুলোর, ইনস্টিটিউটগুলোর থাকতে হবে, মন্ত্রণালয়গুলোর থাকতে হবে। নয়তো আমজনতা বনাম শিক্ষার্থী যদি লাগাই দেন, এইটার রেজাল্ট কোন দিকে যাবে বুঝতে পারতেছেন? যদি এই সংঘর্ষ রাত্রেবেলা আমরা দেখছি ঘটার দিকে গেছিল, এরকম সংঘর্ষে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আইসা কত নিষিদ্ধ কাজ করে চলে যেতে পারে। এরপর আপনারা বলবেন যেটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কাজ, শিক্ষার্থীদের উপর প্রাণের হামলা, মানে এগুলা আমার কাছে মনে হয় যে একটা এক্সট্রিম লেভেলে চলে গেছে। আন্দোলনের জন্য নির্দিষ্ট কয়েকটা জায়গা করে দিতে হবে, মূল সড়ক, মূল রাজপথ, এগুলা বন্ধ করা যাবে না। এখন কেমনে করবে? উপদেষ্টা আসিফ যখন গাড়ি নিয়ে বের হয়, পুলিশ তার রাস্তা ক্লিয়ার করে দেয়। বাবা মাহফুজ যখন যান মাস্টার মাইন্ড, তখন রাস্তা ক্লিয়ার থাকে। ডক্টর ইউনূস যখন যান, ওই পুরা মাইল টু মাইল ক্লিয়ার থাকে। এই উপদেষ্টা যখন ঘুরে তখন তো রাস্তার জ্যাম আর দেখে না। আমজনতা যে এখানে মারা খাচ্ছে, একে অন্যের উপর ঝাঁপাই পড়তেছে রাস্তা ব্লকেটের কারণে। দেখেন আন্দোলন যৌক্তিক প্রত্যেকের, আমি বলি প্রত্যেকের আন্দোলন যৌক্তিক, যে কোনো নাগরিক তার আন্দোলন করবে, লড়াই করবে তার অধিকারের জন্য, কিন্তু জনগণকে ভোগান্তিতে ফেলে কেন? ওই যে পোলাপাইন বুঝা গেছে রাজপথে না নামলে কাজ হয় না, রাজপথে নামে আওয়ামী লীগের পতন ঘটাইছে। সো ঘুরে ফিরে সবাই মনে করে শাহবাগ, যমুনা, কিন্তু এগুলো তো কাজ হবে না। এখনো বোঝে না, কারণ এরা নিজেদেরকে হাসনাত সার্জিস সুমাইদাদের মানে সমতুল্য ভাইবা বসছে। আরে তোমরা গরিব, তোমরা কি কার সাথে কি তুলনা করো? তোমরা লিডার, ওরা লিডার, ওরা রাজপথে নামলে হবে, এটা স্বাভাবিক। একজন লিডার আসলে মানুষ বরণ করবে, আর প্রশাসন ভয় পাবে, কারণ কখনোই রাজু ভাস্কর্যে আয় বলে ডাক দেয়, পরে তো ভাই ঘটনা অন্যদিকে চলে যাবে। তবে এগুলো সরকারের ভূমিকা থেকে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, মন্ত্রণালয়কে সিদ্ধান্ত নিতে হবে যে এরকম আন্দোলনকে তারা পাত্তা দিচ্ছে না, তারা এসি টেসি গাড়িতে ঘুরতেছে, প্রটোকল নিয়ে ঘুরতেছে, আর আমজনতা রাস্তায় কেউ অসুস্থ মারা যাচ্ছে, কারো রিক্সা চালায়, অটো চালায়, গাড়ি চালায়, কেউ পাঠা চালায়, উবার চালায়, কারো চাকরির সমস্যা, কারো ব্যবসা প্রতিষ্ঠান, ভাই ঘটনা, এগুলো কত মানুষের সহ্য একটা লিমিটেশন আছে তো নাকি?
ইউনূস তুই তওবা কর, Sheikh Hasina র পায়ে ধর, ইউনূসের চামড়া তুলে নিব আমরা। দর্শক বন্ধুরা, ব্রেকিং news, ব্রেকিং news. বর্তমান আপনার ঢাকা শহরে ছাত্রলীগের মহাতাণ্ডব। আপনার অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধে বর্তমান ছাত্রলীগ নেমে উঠেছে ঢাকার রাজপথে আনাচে কানাচে। কি সেই স্লোগান? স্লোগানটি তো আপনারা শুনলেনই। এখন ছাত্রলীগের তাণ্ডব শুরু ঢাকা শহরে, ইউনূসের চামড়া তুলে নিব আমরা, মানে ছাত্রলীগের আর কি কথা। তো বর্তমান ভাই বাংলাদেশে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমকে আপনার নিষিদ্ধ করছে এই অন্তর্বর্তীকালীন সরকার চ্যাংড়া পোলাপানের কথায়। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে বা মজার বিষয় হচ্ছে কোনো তোয়াক্কা করতেছে না। কে করতেছে না? আওয়ামী লীগ, ছাত্রলীগ। এখন অন্তর্বর্তীকালীন সরকার কি করবে? তাদেরকে গ্রেফতার করবে। এখন গ্রেফতার কি হবে বা আদৌ কি গ্রেফতার করতে পারবে এত মানুষকে? আসলে কোন দিক দিয়ে আটকাবে? উত্তর দিক দিয়ে আটকালে পশ্চিম দিক দিয়ে আসবে, পশ্চিম দিক দিয়ে আটকালে দক্ষিণ দিক দিয়ে আসবে, দক্ষিণ দিক দিয়ে আটকালে আপনার উল্টো দিক দিয়ে আসবে, মানে চারো তরফ থেকে আসবে। তো এই সরকার আসলে কতটুকু সামলাবে? দেখেন একটা কথা বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলছিল যে এই জাতিকে দাবায় রাখতে পারবে না, পারে নাই পাকিস্তানিরা। পুনরায় পাকিস্তানিরা ঠিক একই মনে করেন মাথাচাড়া দিয়ে বাংলাদেশে উঠছে এবং তাদেরকে দমানোর ক্ষেত্রে ছাত্রলীগ পুনরায় মাঠে নামছে। 1971 সালে ছাত্রলীগের কিন্তু বিশেষ একটা ভূমিকা ছিল বাংলাদেশের এই স্বাধীনতাকে কেন্দ্র করে। ঠিক একইবার আপনার ছাত্রলীগ পুনরায় তারা প্রমাণ করে দিল যে তারা বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে একবার নয়, দুইবার নয়, যদি প্রয়োজন হয় পুনরায় যদি জন্মগ্রহণ করতে হয়, আল্লাহ যদি জন্মগ্রহণ করায়, তারা আবারও রাজি বা মাঠে নামতে তারা প্রস্তুত।
শেখ মুজিবুর রহমান বা তার নেতৃত্বে দেশটা স্বাধীন হয়েছে, তাই না? আজকে এই আওয়ামী লীগকে আপনারা বাদ দিয়ে ই করবেন, দেশ চালাবেন? হ্যাঁ? আচ্ছা, আপনার বাপে আপনার জন্ম দিছে, আপনার বাপ দাদার 14 গোষ্ঠীর পরিচয় বাদ দিয়ে আপনি আদার্স একটা পরিচয় সমাজে কি আপনার গ্রহণযোগ্যতা পাবে? বা আপনি কি সমাজে মানে সম্মান নিয়ে বাঁচতে পারবেন, মানে আপনার বাপ দাদার পরিচয় বাদ দিয়ে? ঠিক তেমনি ভাই, বাংলাদেশ নাম যদি আপনি নিতে চান, বাঙালিত্ব যদি আপনি স্বীকৃতি দিতে চান, তাহলে সবার আগে স্বীকৃতি দিতে হবে আওয়ামী লীগ আর বিএনপিকে। আর এই আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ ঘোষণা করেন, এত সোজা? দেখা যাক বর্তমান ছাত্রলীগ কি ঘটায়, কারণ ঢাকার রাজপথে ভয়ঙ্কর অবস্থায় ছাত্রলীগ। দেখার বিষয় বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এটার এগেনস্টে কি পদক্ষেপ নেয়, আদেও কি এই সরকার স্বার্থ বা হাসিল করতে পারবে কিছু বা থামাতে পারবে? মনে হয় না, কারণ বাংলাদেশে শুরু হয়ে গেছে এখন আসল খেলা, দেখতে পারবেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ, এই সিদ্ধান্ত আপাত দৃষ্টিতে যতটা নাটকীয়, বাস্তবে তা ছিল বহুদিনের প্রস্তুতির ফল। গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই অন্তর্বর্তী সরকারের কেন্দ্রবিন্দুতে থাকা মোহাম্মদ ইউনূস এবং তার আশেপাশের গোষ্ঠী একটা প্রজেক্ট বাস্তবায়ন করে চলেছে, যার মূল লক্ষ্য একটাই, রাজনৈতিক ময়দান তাদের নিয়ন্ত্রণে আনা। আর এর পথের একমাত্র বড় বাধা ছিল আওয়ামী লীগ, এবং এখন তারা সেই বাধাটাকেও সরিয়ে দিয়েছে। তাই এখন আমাদের সামনে বড় প্রশ্ন হচ্ছে, এটা আদেও আইন, ন্যায় বা বিচার প্রক্রিয়া অনুসরণ করে করা হলো, নাকি একটি গোষ্ঠীর স্বার্থ রক্ষায় পরিচালিত রাজনৈতিক একটা নিষ্পেষণ? মোহাম্মদ ইউনূসের গত কয়েক মাসের বক্তব্য ও কার্যক্রম পর্যালোচনা করলেই দেখা যায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তিনি বরাবরই একটা বিভ্রান্তকর ভাষায় কথা বলেছেন। কখনো বলেছেন এ বিষয়ে সরকারের কোনো পরিকল্পনা নেই, কখনো আবার বলেছেন বিচারিক প্রক্রিয়া চলবে। অথচ শেষ পর্যন্ত যে সিদ্ধান্তটি এলো তা কোনো বিচার শেষ হওয়ার পর নয়, বরং রাজনৈতিক চাপ, আলটিমেটাম এবং রাজপথের জমায়েতের মুখে। মূলত এনসিপির নেতৃত্বে কিছু গোষ্ঠী কয়েকদিন ধরে যেভাবে সরকারের ঘাড়ে নিঃশ্বাস ফেলছিল, এই নিষিদ্ধকরণ সেই চাপেরই পরিণতি। আর তার থেকেও অদ্ভুত ব্যাপার হলো, এই ইউনূসই কিছুদিন আগে বলেছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হলে আদালতেই বিচার হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে আদালতের রায় ছাড়াই দলটিকে কার্যত রাজনৈতিক পরিসর থেকে মুছে ফেলার সম্পূর্ণ চেষ্টা চলছে। সুতরাং এ থেকেই বোঝা যায় ইউনূসের সরকার আসলে নিজের কথার প্রতি আস্থাশীল নয়, বরং এই সরকার এখন যাদের ইশারায় চলছে তাদের সুবিধা মতো কথা বলতে সর্বদা প্রস্তুত। প্রিয় দর্শক, ভালো করে ব্যাপারটা বুঝবেন। এখানে বিষয়টা শুধু আওয়ামী লীগকে ঘিরে নয়, বড় প্রশ্ন হলো দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি এখন একদল বেসামাল জবাবদিহিহীন ব্যক্তি ও গোষ্ঠীর খেয়াল খুশির হাতে?
যে সরকার জনগণের ভোটে আসেনি, যে সরকারকে সাংবিধানিক কাঠামো ব্যাখ্যা করে ক্ষমতায় বৈধভাবে বসানো যায় না, সেই সরকার এখন ঠিক করে দিচ্ছে কে রাজনীতি করবে, কে করবে না। এমনকি জামাতের মতো দলকেও এক মাসে নিষিদ্ধ করে আবার বৈধ করে দেয়া হয়েছে। এতে আজ আওয়ামী লীগ, কাল কি তবে বিএনপি? এটাই লাখ টাকার প্রশ্ন। সরকার বলছে এটি নিরাপত্তা রক্ষার স্বার্থে জরুরি পদক্ষেপ, কিন্তু মূলত এটি একটি বিরাট অদল বদল প্রকল্পের একটা অংশ। একটি রাজনৈতিক বাস্তবতা ভেঙে ফেলে একটি নিরাপদ, সুবিধাজনক ও অনুগত ব্যবস্থার ভিত্তি তৈরি করা, যার মাথায় ইউনূস আর আশেপাশে তার কিছু আন্তর্জাতিক বন্ধু এবং দেশীয় সুবিধাভোগী গোষ্ঠীগুলো। তারা যে কাউকে ছাঁটাই করতে পারে, আবার প্রয়োজন হলে বৈধ করতেও পারে। তাদের কাছে গণতন্ত্র মানে নিছক প্রয়োজনীয়তার এক একটা সরঞ্জাম। তাই দেশবাসী আজ এই বাস্তবতা স্বীকার না করলে আমরা বুঝতে পারবো না যে আজকের বাংলাদেশ কোন পথে হাঁটছে। এখানে কোনো দল নিষিদ্ধ হওয়া মূল বিষয় নয়।
দর্শক, গত রাতে উপদেষ্টা মাহফুজ আলমের উপরে যে বোতলকাণ্ড করা হলো, তারপরে সেটা নিয়েই পুরো দেশ অস্থির, সেটা নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে অনেক কথাই হচ্ছে, অনেকে ট্রল করছেন এবং সেই ট্রল সীমাহীন পর্যায়ে চলে গেছে আজকে এসে। আজকেও জগন্নাথের শিক্ষার্থীরা সারা দিন আন্দোলনে, এখন পর্যন্ত আন্দোলনে, যখন এই ভিডিওটা করছি তারা জায়গা ছাড়বে না, গতকালকেই তারা ঘোষণা দিয়েছিলেন। অন্যদিকে উপদেষ্টা মাহফুজ আলম গতকাল স্পষ্ট রাতেই বলেছিলেন যে এই চলো যমুনায় চলো যমুনা মুভমেন্ট, এই ধরনের মুভমেন্ট আর তিনি হতে দেবেন না। সেটা তার কথা নাকি সরকারের কথা সেটা অবশ্য ক্লিয়ার করেননি, কিন্তু তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন চলো চলো যমুনায় চলো, যমুনার সামনে যে বসে পড়া, যমুনা অ্যাটাক করা, এই ধরনের কর্মসূচি তিনি আর হতে দেবেন না। আর সেটা যদি হয় তাহলে এক ধরনের ভালোই, কিন্তু মাহফুজের উপরে যে বোতল হামলা করা হলো সেটা নিয়ে যেমন সমালোচনা হচ্ছে, তেমনি এর প্রেক্ষাপট কিভাবে তৈরি হলো সেটা নিয়েও অনেকে আলোচনা করছেন। এদিকে সাংবাদিক জুলকারনাইন শায়ের মাহফুজ আব্দুল্লাহ এবং ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মাঝে হয়ে যাওয়া বাক বিতণ্ডার একটা অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছেন। সেই অডিও ক্লিপ ফাঁস হয়েছে। অডিও ক্লিপে অনেক তথ্য রয়েছে, যে তথ্যগুলো অনেকটা মানে মানবিক দিক বিবেচনা করলেও সেটা মাহফুজ আব্দুল্লাহর বিপক্ষে চলে যায়। কি হলো, কি হচ্ছে এখন পর্যন্ত সেই বোতল নিয়ে মিছিল, বোতল নিয়ে মিম, বোতল নিয়ে নাটক, এত কিছু কেন হচ্ছে? কেন মাহফুজ আব্দুল্লাহ কিংবা মাহফুজ আলমকেই আক্রমণ করা হচ্ছে বারবার? পেছনের কারণ কি, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। ছিলাম উপদেষ্টা মাহফুজ আলমের কথা। গত রাতে তার মাথায় বোতল মারা হয়েছে, সেই খবর তো আমরা সবাই জানি। এরপরে ব্যাপারটা ভাইরাল হয়েছে, সেটা নিয়েই আলোচনা।
সেই কাণ্ডের পরে মাহফুজ আলম একাধিক জায়গায় কথা বলেছেন এবং সেই কথাবার্তার এক পর্যায়ে তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গেও আলাপচারিতা করেছেন। সেই আলাপচারিতাই মাহফুজ আলম অনেকটা শাউট করেছেন। তিনি শিক্ষকদের, এই শিক্ষকরাও এর সঙ্গে জড়িত, যে ছাত্ররা এর সঙ্গে জড়িত তাদেরকে তিনি চেনেন এটা বলেছেন। শিক্ষকদের দায়িত্ব দিয়েছেন এদেরকে খুঁজে বের করে শাস্তি দেওয়ার, তাদেরকে বহিষ্কার করা, তাদেরকে আলাদা করে দেওয়ার, নতুবা এই ব্যাপারটা তিনিই দেখবেন। এবং এটাও বলেছেন যে সরকার এবং প্রশাসনকে যেন শিক্ষকরা সহযোগিতা করে, সরকার এবং প্রশাসন ব্যবস্থা নিলে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু ছাত্রদের যে বিভিন্ন আন্দোলন, তারা যে বিভিন্ন দাবি নিয়ে তারা যে রাস্তায় নামে এবং রাস্তায় নামার পর কী কী হয়, দেশের রাজনৈতিক পরিস্থিতি ঠিক কোন দিকে যায়, এই বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের রাজনীতির বর্তমান পরিস্থিতি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনারা কি একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আরেকটি ভিডিও বানানোর চেষ্টা করব। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। আমি আবার বলতেছি, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখে যাবেন এবং সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।